বোসপুকুর তালবাগান পুজো এবার তেত্রিশতম বর্ষে পদার্পণ করল। তাদের এই বছরের ভাবনা রবীন্দ্রনাথ ঠাকুরের রক্তকরবী। পুজো উদ্যোক্তাদের দাবি, মা দুর্গার সঙ্গে তারা রক্তকরবীর মিল পান, সেখান থেকেই তাদের এই ভাবনা বলে জানিয়েছেন তারা। পাশাপাশি পুজো উদ্যোক্তাদের দাবি, আরজিকরের ঘটনা সত্যিই খুব দুঃখজনক, আরও এই ঘটনার বিচার চান তারা। তবে বাংলার সব থেকে বড় উৎসব হলো দুর্গোৎসব। পুজোর সঙ্গে বহু মানুষের জীবন জীবিকা যুক্ত থাকে, তাই আন্দোলন চলুক, কিন্তু পুজোটাও সম্পূর্ণ হোক দাবি তাদের।
এবছর বোসপুকুর তালবাগানের তেত্রিশ বছর, আর এবছরে আমাদের করছি রবীন্দ্রনাথ ঠাকুরের রক্তকরবী। রক্তকরবীর সঙ্গে মা দুর্গার আমরা মিল পাই অনেক, সেই জন্যই আমরা এবার রক্তকরবী করছি। এখন সত্যি ঘটনাটা খুবই দুঃখজনক এবং সত্যি সত্যি আমরা এর বিচার চাই। দীর্ঘ প্রায় এক মাসের অতিক্রান্ত হয়ে গেছে। এবারে বাংলার একটা প্রধান উৎসব হচ্ছে এই দুর্গোৎসব। সুতরাং আমাদের বাংলার এই দুর্গাপুজো নিয়ে অনেকের রুটি রুজি, সে সারা বছরে প্রায় আশি নব্বই হাজার কোটি টাকার ট্রানজ্যাকশান হয় এই দুর্গাপুজো উপলক্ষে সারা বছরে শুধু এই সময়টুকু। সেই জন্যে আমার মনে হয় মুখ্যমন্ত্রী বলেছেন উৎসবে মেতে উঠুন, ব্যাপারটা কিছুটাই ঠিক।